Geeta LLB সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাই গীতা অজানা নাম্বার থেকে নিজের ভয়েস চেঞ্জ করে কাব্যাকে বলছে, আপনার তো দোকান কাটা, তাও গীতার দুলটা পরে নেবেন কেমন, আর ওর বিয়ের বেনারসিটাও পেয়ে যাবেন। কাব্যা তো অবাক হয়ে যায় এটা ভেবে যে কে তাকে কল করে এসব কথা বলছে। কিরণকান্তি অনুমান করে গীতার দুলটা যখন এই ঘরেই পাওয়া গেছে তখন নিশ্চয়ই এই ঘরে কেউ এসেছিল। আড়াল থেকে পদ্ম কিন্তু সব কথা শুনতে পাচ্ছিল। অন্যদিকে সাত্ত্বিকের ব্যাগ থেকে জামাকাপড় বের করতে গিয়ে গিনি একটা বিল পায়, যা ছিল কালিম্পংয়ের একটা হোটেলের বিল। গিনি বুঝতে পারে যে সাত্ত্বিক মিথ্যে কথা বলেছিল যে সে অফিসের কাজে বাইরে গেছে। এরপরে সাত্ত্বিক সেখানে এসে উপস্থিত হলে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। সাত্ত্বিক বলে যে স্বস্তিকের সাথে কাব্যার বিয়ে দেওয়াটা বন্ধ করো। গিনি বলে, যার হয়ে তুমি কথা বলছো সেই মেয়েটা এই পৃথিবীতে নেই, তুমি তাও ওকে ভালোবেসে যাবে? এরপরে প্রলয় ঘরে আসে আর বলে, যাই হয়ে যাক না কেন এই বিয়ে আমি আটকাবই। এরপরে আমরা হঠাৎ করে গিনির ইমোশনাল আউটবার্স্ট দেখতে পাই, যেখানে গিনি বলে যে গীতার দিদি হয়ে বেঁচে থাকার থেকে অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ হয়ে বেঁচে থাকা অনেক ভালো। এরপরে ঘর থেকে সবাই চলে গেলে সাত্ত্বিক নিজের মধ্যে বলতে থাকে যে ক্যামেরা থেকে ছবিগুলো ফোনে ট্রান্সফার করে নিয়েছি গিনি, খেলা এবার জমে উঠেছে। এরপরে অগ্নিজিৎ কাব্যাদের বাড়িতে যায় আর কাব্যাকে গীতার বিয়ের বেনারসি দেয় আর বলে যে এই বিয়ের বেনারসি পরেই সে বিয়ের পিঁড়িতে বসবে। অগ্নিজিৎ গীতার নামে এরপরে যাচ্ছে তাই কথা বলতে থাকে, কিন্তু আমরা অগ্নিজিতের চোখে জল দেখতে পাই। হয়তো অগ্নিজিৎও নাটক করছে, কিন্তু আসল সত্যিটা কী সেটা তো আমরা পরবর্তী পর্বেই দেখতে পাবো। এরপরে অগ্নিজিতের কাছে সেই অচেনা নাম্বার থেকে কল আসে। অগ্নিজিৎ অবাক হয়ে যায়। কাব্যা বুঝতে পারে যে কেউ তাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে আর অগ্নিজিৎকে সেই এক পাটি দুলের কথাও বলে। অগ্নিজিৎও কনফিউজ হয়ে যায় আর বাড়ি ফিরে এই ঘটনাটা সবাইকে জানিয়ে দেয় আর বলে সে যত শীঘ্রই সম্ভব স্বস্তিকের সাথে কাব্যার বিয়ে দিতে চায়। এরপরে মেহেক সেখানে এসে উপস্থিত হয় আর অগ্নিজিৎকে বলে সে অনেক বড় ভুল করছে। গিনি মেহেককে ধমক দেয়। যাই হোক, অগ্নিজিৎ তার সিদ্ধান্তে অটল থাকে। বন্ধুরা, রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।